আজ শনিবার, ইংরেজি বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলা দশই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল। আমি মিনতি দাসগিরি বিষ্ণুপুর হোসলাবার্তা থেকে সাপ্তাহিক খবর পরিবেশন করছি। ট্যাংরার বাড়িতে দুই গৃহবধূ ও এক নাবালিকাকে খুনই করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে অবসান জাতীয় যত রকমের জল্পনা কল্পনার। বড় বউ সুদেষ্ণা দে ও ছোট বউ রমি দেকে খুন করা হয়েছে দুই হাতের শিরা ও গলা কেটে। রমির মেয়ের মৃত্যুর কারণ বিষক্রিয়া। তবে চোদ্দ বছরের ওই কিশোরীকে শারীরিক নির্যাতন করা হয় বলেও উল্লেখ রয়েছে রিপোর্টে। শরীরের পাঁচ জায়গায় আঘাত রয়েছে তার। মৃত্যুর সময় মঙ্গলবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। কিন্তু শিললেনের ব্যবসায়ী পরিবারের শিহরণ জাগানো এই হত্যাকাণ্ডের নেপথ্যে কে? পুলিশের ইঙ্গিত একজনের দিকেই, সেটি হচ্ছে প্রসূন দে। এরপরের খবর, দুর্যোগের জন্য মাধ্যমিকে বাড়তি সময় দেওয়া হলো। অকাল দুর্যোগ বৃহস্পতিবার রাজ্যের পাঁচ ছটি জেলায় দুর্ভোগে পড়তে হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের। লোডশেডিংয়ের জন্য পরীক্ষা সাময়িক ব্যাহত হওয়ায় একাধিক ক্ষেত্রে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত আধ ঘন্টা সময় দিয়েছে পর্ষদ। গড়ে দশ থেকে পনেরো মিনিট সময় বাড়াতে হয়েছে। পরবর্তী খবর, পূর্ণ কুম্ভ স্নান করে ফুসফুসের গুরুতর রোগে আক্রান্ত মহিলা। প্রয়াগরাজের গঙ্গায় দূষণের ক্ষতিকর প্রভাব আর উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বরং পূর্ণকুম্ভে স্নানের পর এক মহিলার ফুসফুসে সংক্রমণ সামনে আসার পরই এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। দীপশিখা ঘোষ নামে এক চিকিৎসক মঙ্গলবার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, সম্প্রতি আমার কাছে ফুসফুসে সংক্রমণ নিয়ে এক মহিলা এসেছিলেন। পূর্ণকুম্ভে স্নানের পর তিনি সংক্রামিত হন। নাসারন্ধ্র দিয়ে তার ফুসফুসে প্রবেশ করে ক্ষতিকর জীবাণু। তিনি আর নিজে থেকে শ্বাস নিতে পারছেন না, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। জানা গিয়েছে, কুম্ভ স্নানের পর প্রবল জ্বর নিয়ে বাড়ি ফিরেছিলেন ভদ্রমহিলা। তার উভয় ফুসফুসেই সালমোনেল্লা ব্যাকটেরিয়ার ইনফেকশন ধরা পড়েছে। তরুণী চিকিৎসক পরামর্শ দিয়েছেন, ধর্ম অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে বিজ্ঞানকে অবহেলা করবেন না, সচেতন হন।
এরপরের খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, নারায়ণ হেলথ সিটির শিলান্যাস। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট মানে নাকি কোনো বিনিয়োগই নয়, কোনো ব্যবসায়ী নয়। বৃহস্পতিবার নিউ টাউনে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের অদূরে নারায়ণ হেলথ সেন্টার গোষ্ঠীর এগারোশো বেডের হাসপাতাল তথা বাংলার বৃহত্তম হেলথ সিটির শিলান্যাস অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে তখন উপস্থিত এনএইচ গোষ্ঠীর চেয়ারম্যান বিশিষ্ট heart surgeon doctor Devi Sethi. Mamata বলেন, এই হাসপাতালে পনেরোশো কোটি টাকার বিনিয়োগ হবে, প্রায় দশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। ডাক্তার শেঠি বলেন, মুখ্যমন্ত্রীর এই বছরের বিজনেস সামিটের থিম প্রকৃত অর্থই পশ্চিমবঙ্গ মানে ব্যবসা, বেঙ্গল মিন্স বিজনেস। তিনি আরও বলেন, কুড়ি থেকে পঞ্চাশ হাজার আয়ের মানুষের জন্য অপারেশন সহ এক কোটি টাকার স্বাস্থ্য বিমা আনছেন, প্রিমিয়াম দিতে হবে মাত্র দশ হাজার টাকা। এরপর ব্যর্থ নবরত্ন সভা এবং দিল্লির নারী মুখ্যমন্ত্রী। নরেন্দ্র মোদীর আমলে মনোনীত বিজেপির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে রেখা গুপ্তাকে কি দৃষ্টান্তমূলক এক সফল শাসক হয়ে ওঠার সুযোগ আদৌ তার দল দেবে? এটা কিন্তু এক বড় সুযোগ বিজেপির কাছে, প্রমাণ করে যে তারা নারী ক্ষমতায়নের একটি জোরদার উদাহরণ স্থাপন করে যাচ্ছেন। নাকি দিল্লির মুখ্যমন্ত্রী আরেকজন পুতুল হবেন? কোনটা? এর পরের খবর অত্যন্ত মারাত্মক। কারুর মাতৃভাষার যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হতে পারে তা বোধহয় বাঙালি হয়ে না জন্মালে টেরই পাওয়া যায় না। হিন্দি ইংরেজি সেরা আর বাঙালি ম্যাড়মেড়ে, এই হীনমন্যতা বোধে ভোগা বাঙালি বাংলা কথা বলতেও আজকাল লজ্জা পান। দুই একটা ইংরেজি না বললে আমাদের শিক্ষিত বলে মনে করবে না, অনেক বাঙালি এই কথা ভাবেন। সাহেবদের ভাষা বিহনে এখন উচ্চশিক্ষার জগৎ অন্ধকারে। শৈশব থেকে তাই ইংরেজি শিখতে হবে, কিন্তু তার সঙ্গে মাতৃভাষা বাংলা ভুলতে হবে কেন? তাকিয়ে দেখুন দক্ষিণ ভারতের দিকে, ইংরেজি সেখানেও স্বমহিমায় বিরাজমান, আর কখনোই মাতৃভাষাকে বিসর্জন দিয়ে নয়। আজ দক্ষিণ ভারতের ছেলেমেয়েরা দেশ বিদেশ সর্বত্রই উচ্চ পদমর্যাদার চাকরিতে বহাল। অর্থনীতি ও কর্মসংস্থানের সঙ্গে যদি ভাষাকে যুক্ত করা না যায়, তবে সেই ভাষা একদিন হারিয়ে যেতে বাধ্য। এর পরের খবর নাট্যোৎসব। বাঙালি নাটক দেখতে ভালোবাসে। ফজল কুরেশি, উস্তাদ তৌফির কুরেশি, পণ্ডিত যোগেশ শামসি, সূত্রধর পণ্ডিত, সমস্ত এই তন্ময় বোস দ্বিতীয় দিন থাকছেন বাউল ফকির অনসম্বল, অংশগ্রহণে অর্জুন খ্যাপা, স্বপন অধিকারী, নূর আলম। আমরা এইসব উৎসবে শিকড়ের সুরের সন্ধান চর্চা উদযাপন করি। ভারতীয় সঙ্গীতে শিকড়ের সুর সুদূর প্রসারী, পরবর্তী প্রজন্মের কাছে তা পৌঁছে দিতে আমরা এই উৎসব এত বড়োভাবে আয়োজন করি। তারপর আপনাদের কিছু এবারে খাওয়াই। অনেকক্ষণ তো খবর শুনলেন, এখন একটু খাবেন চলুন। চিকেনের টুকরোই নুন, হলুদ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, লাল লঙ্কা, কেওড়া জল, শাহি বিরিয়ানি মশলা ও টক দই মাখিয়ে এক ঘন্টা রেখে দিতে হবে। বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিট। তারপর হাঁড়িতে ছ কাপ জল ফোটান, তাতে নুন দিন। সাদা কাপড়ে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জৈত্রী গুঁড়ো পুটলির মতো করে বেঁধে হাঁড়িতে ফেলে দিন। জল ফুটলে চাল দিয়ে দিন। আশি শতাংশ সেদ্ধ করে নামান। বাড়তি জল ঝরিয়ে নিন। পুঁটলির মশলাটা রেখে দিন। গরম দুধে জাফরান গুলে রাখুন। ম্যারিনেট করা মাংস কষান। হাঁড়িতে ঘি গরম করে নিন। একটা বাটিতে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মিশিয়ে নিন। হাঁড়ির তলার দিকে তেজপাতা বিছিয়ে দিন। স্তরে স্তরে আলু, মাংস, ভাত, বেরেস্তা, একটু শাহি বিরিয়ানি মশলা সাজান। কেওড়া জলের মিশ্রণ দিন। শেষে জাফরান দিন। হাঁড়ি দমে তিরিশ মিনিট রাখুন। আঁচ বন্ধ করে দশ মিনিট বাদে ঢাকা খুলে আপনি সার্ভ করে দিন। যে যতটুকু পারবে খাবে। এরপর আপনাদের একটা সংবাদ পরিবেশন করি। বিশে এটা কি বিশে ফেব্রুয়ারি নবজীবন সেলিব্রেশন ডে ছিল। সেখানে আমাদেরও নেমন্তন্ন ছিল, তারা আপ্যায়ন করেছিল ভালোভাবে, আমরা গেছিলাম। সেখানে যে ওদের ওই প্রোগ্রাম আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা হোসলার থেকে আমাদের বার্তা আমরা সেখানে দিয়ে এসেছি যে আমরাও তাদের সঙ্গে আছি। তারা যে সামাজিক দায় দায়িত্ব পালন করে চলেছে তাতে আমরা মানুষকে আরও বেশি করে নবজীবনে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে ড্রাগ ড্রাগ অ্যাডিক্টেড পার্সনদের সেখানে দিয়ে যেতে বলি, যাতে করে তারা সুস্থ স্বাভাবিক জীবনে আবার পুনরায় ফিরে যেতে পারে। এটাই ছিল আমাদের বার্তা। আর একটা খবর দিই আপনাদের, আঠাশে ফেব্রুয়ারি হোসলা এবং শ্রদ্ধা আয়োজন করেছে একটি মুভির। সেই মুভিটির নাম হচ্ছে সন্তান। এই সন্তান দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, খুব ভালো লাগবে। আপনারা সকলেই এই অন্নপূর্ণা হোটেলে আপনারা চলে আসুন ঠিক বিকেল চারটের সময়। সেখানে এসে আপনারা মুভিটি দেখুন, আশা করি আপনারা খুব আনন্দ পাবেন। এরপরে আর আমার এখানেই শেষ করছি। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে, সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমি আর আজকের খবর শেষ করছি।